তাহের ভাই, ভিডিও শুরু থেকে বলে রাখি, আপনার ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করলেই একটা RGB wireless mouse, mouse pad এবং আকর্ষণীয় ব্যাকপ্যাক সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি থাকবে। অগ্রিম কোনো টাকা ছাড়া আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে ল্যাপটপটাই নেবেন আমাদেরকে আগে মডেলটা বলে দিবেন, বা চাইলে আপনারা ভিডিও কলে দেখে কনফার্মেশন করে নিতে পারবেন। কম দামে মচমচে ভাজা প্রোডাক্ট।
ওকে
HP সিলভার কালারের 640 G8, Core i5 11 generation থাকবে, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, দোনোটাই আপডেটেবল করতে পারবেন।
okay
Surface laptop 4, Core i7 11 generation, 32 GB RAM থাকবে, 1 টেরা SSD থাকবে এটার ভিতরে।
ওকে ওকে
32 GB RAM, 1 tera SSD। Surface মানে হচ্ছে premium quality plus premium look. এবং এই ল্যাপটপটা দিয়ে আপনি যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। এবং টাচ স্ক্রিন রয়েছে, 2.5K রেজুলেশনের display. Core i7 11 generation হয়, আপনারা অটোক্যাড, 2D, 3D, multitasking থেকে শুরু করে ইথিক্যাল হ্যাকিং ট্যাকিং যত ধরনের কাজ করতে চান অনায়াসে করতে পারবেন। hp এলিটবুকের 840 G6, Core i5 8 generation, Core i7 8 generation, Core i5 8 জেনারেশনের মধ্যে 2 GB dedicated, Core i7 দিয়ে 2 জিবি, মানে 4 থেকে 5টা ভেরিয়েন্ট আমাদের কাছে এভেলেবেল আছে। আপনাদের যেটা খুশি দেখে নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। দেখেন, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই। HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4650 U, 16 GB RAM, 512 GB SSD, full fresh কন্ডিশনে।
okay
দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই। অনেক ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আপনারা চাইলে সিম স্লট সহ করে নিতে পারবেন। সিম স্লট সহকারে আছে, সিম ইউজ করার জন্য।
ওকে ওকে মানে সিম চলবে ল্যাপটপের মধ্যে, সিম চলবে একদম স্মার্টফোনের মতো।
জি, এই যে দেখেন। জি, HP EliteBook 845 G10, Ryzen 5 7000 series, 16 GB RAM, DDR5 এর র্যাম থাকবে, জেন 4 এর 512 GB SSD থাকবে।
okay
এটা হচ্ছে রাইজেনের সবচেয়ে আপডেট মডেল, 24-এর মডেল, 27 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এবং এগুলোর সাথে আপনারা যে কোনো কাজ অনায়াসে করতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশন। দেখেন, একদম full fresh condition, open box condition বললে আপনি বলা যায়।
ওকে ওকে একদম ফুল fresh, কোনো রকম দাগ কোনো স্ক্র্যাচ নাই, একদম সম্পূর্ণ বক্স কন্ডিশনে কিন্তু আপনারা এখানে থাকা প্রতিটা ল্যাপটপ পেয়ে যাবেন।
মানে মেটালিক বডির মধ্যে 2 ইন 1 থাকবে, টাচ স্ক্রিনে কাজ করবেন, তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের 9410 কোর I একবার ভাঁজ করা যাবে, আর গরিলা কোটেড ডিসপ্লে, প্লাস যে ধরনের কাজ করতে চান করতে পারবেন, প্লাস ফুল মেটাল বডি।
ওকে, এটা কি এভাবে ভাঁজ করা যায়? ওরে ভাই,
দেখেন, একদম স্লিম, T14s, একদম স্লিম, দেখেন একদম স্লিম।
ওকে ওকে একদম স্লিম। জি জি হ্যাঁ হ্যাঁ one.
আবার body generation 1, T14s Gen 1, Core i5 10 generation থাকবে, 16 GB RAM, 512 GB SSD। প্রাইসটাও থাকবে হাতের নাগালে মাত্র।
ভিডিও শুরুতে যেমনটা শুনতে পাচ্ছিলেন, আজকে আমরা চলে আসলাম টেক হেভেনে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ বক্স কন্ডিশনে ল্যাপটপ রয়েছে। আপনারা যারা কম দামে ডেল, HP, লেনোভো, জেডবুক থেকে শুরু করে সকল ধরনের আপনারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন টেক হেভেনে। এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে আইভান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর?
জি ভাই, আমিও মোটামুটি ভালো আছি। আপনারা নাকি অর্ধেকের চেয়ে কম মূল্যে প্রতিটা ল্যাপটপ দিচ্ছেন,
জি ভাই, লাখ টাকার ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, তাও টেক হেভেনে।
মাত্র 1000 টাকায়।
জি,
ওকে, তার পাশাপাশি যারা আপনাদের শপে আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি থাকবে। অগ্রিম কোনো টাকা ছাড়া আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে ল্যাপটপটাই নেবেন আমাদেরকে আগে মডেলটা বলে দিবেন, বা চাইলে আপনারা ভিডিও কলে দেখে কনফার্মেশন করে নিতে পারবেন।
ওকে, মানে অগ্রিম এক টাকাও অ্যাডভান্স ছাড়া আপনারা এখান থেকে চাইলে যে কোনো ধরনের ল্যাপটপ অর্ডার করতে পারবেন, হোক সেটা 20,000 টাকা দামি অথবা 15,000 টাকা, যার যে বাজেট হোক না কেন, আপনারা অগ্রিম এক টাকাও অ্যাডভান্স ছাড়া আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
জি জি, 15,000 টাকা করে আপনারা।
তো ভাইয়া, শুরুতে আপনাদের সবাইকে আসতে হবে, লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজার তৃতীয় তলায় 301 নাম্বার দোকান।
ওকে, তাছাড়া কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু সরাসরি ভাইয়াকে পেয়ে যাবেন, উনি আপনাদেরকে বিস্তারিত বলে দিবে।
জি ভাই,
তো ভাইয়া, শুরুতে আপনি আমাদেরকে কোনটা দেখাবেন?
একদম শুরুতে শুরু করব আপনাদের জন্য যেটা আমাদের হচ্ছে একবারে রানিং প্রোডাক্ট প্লাস হচ্ছে কম দামে মচমচে ভাজা প্রোডাক্ট, HP সিলভার কালারের 640 G8, Core i5 11 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, দোনোটাই আপডেটেবল করতে পারবেন।
ওকে okay
16 থেকে 32, 64 জিবি পর্যন্ত র্যাম করতে পারবেন, 1 টেরা থেকে 2 টেরা পর্যন্ত এসএসডি করতে পারবেন। প্রাইসটাও থাকবে হাতের নাগালে, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 33,500 টাকা। Core i5 11 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 33,500 টাকা।
ওকে, তো ভাই আপনার কাছে একটা প্রশ্ন, ভিডিওর শুরুতে যদি একটু বলে দিতেন যে আপনাদের কাছ থেকে ল্যাপটপ নেওয়ার পর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিভাবে দিচ্ছেন?
আমাদের রয়েছে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও। শুধু টেক হেভেনই এলিফেন্ট রোডে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি,
ওকে, 21 দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে সম্পূর্ণ রিপ্লেস।
রিপ্লেসড
ওকে, আর তাছাড়া 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিবেন।
service করে দিব।
ওকে ভাইয়া, তারপর?
জি, তারপর রয়েছে আরো ইউনিক মডেল আমাদের কাছে যদি একটু দেখাই, ব্র্যান্ড নিউ মডেলের মধ্যে একটা পেয়ে যাবেন, মানে ইউজড হয়েছে কিন্তু খুবই কম ইউজড, একদম ব্র্যান্ড নিউ স্টাইলে। দেখেন কোথাও স্ক্র্যাচ, কোনো ডেন্ট, কোনো প্রকার কিচ্ছু নেই।
ওকে
আর এটা কনফিগারেশনটা হচ্ছে high configuration, Core i7 12 generation, একদম স্লিম একটা laptop, plus Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম ব্র্যান্ড নিউ, তাও আবার made in Tokyo, Japanese variant.
okay ওকে, একদম ফ্রেশ কন্ডিশন। Okay okay,
দেখেন কিবোর্ডটা দেখলে বুঝতে পারেন ফুললি জাপানিজ ভেরিয়েন্ট, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই।
কোনো দাগ কোনো স্ক্র্যাচ নাই, একদম সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই।
একবারে আপনি যদি আমি এটা মনে করেন যে ইউজড যদি না হইতো একবার ব্র্যান্ড নিউ বলে আমি সেল করে দিতে পারতাম, কিন্তু এটা ইউজড হয়েছে, আমরা ইউজডটা এটা কমপ্লিমেন্টারি রাখবো।
ওকে, জি জি অবশ্যই। ওকে ওকে ওকে, কত পাচ্ছি এটা ভাই?
এটা পেয়ে যাবেন মাত্র 59,900 টাকা।
মাত্র 59,900 টাকা।
জি, লাখ টাকার ল্যাপটপ মাত্র 1000 টাকা।
ওকে
এটা ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে, যেটা আমরা দেখছিলাম একটু আগে গুগলে 1,77,000 টাকা, সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 59,900 টাকা।
ওকে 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 ওকে, তারপর?
তারপর আরো কালেকশন রয়েছে আমাদের এই পাশে। এ পাশে যদি একটু প্রিমিয়ামে আসি, সারফেস laptop 4, Surface laptop 4, Core i7 11 generation, 32 GB RAM থাকবে, 1 টেরা SSD থাকবে এটার ভিতরে।
ওকে ওকে
32 GB RAM, 1 tera SSD। Surface মানে হচ্ছে premium quality plus premium look এবং এই ল্যাপটপটা দিয়ে আপনি যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন এবং টাচ স্ক্রিন রয়েছে, 2.5K রেজুলেশনের ডিসপ্লে। Core i7 11 generation হয়, আপনারা অটোক্যাড, 2D, 3D, multitasking থেকে শুরু করে ইথিক্যাল হ্যাকিং ট্যাকিং যত ধরনের কাজ করতে চান অনায়াসে করতে পারবেন।
জি,
এটার প্রাইসটাও থাকবে একবার হাতের নাগালে মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা,
মাত্র 80,000 টাকা, যেখানে লাখ টাকার ল্যাপটপ পেয়ে যান মাত্র 1000 টাকায়।
1000 টাকা। ওকে ওকে,
তারপর hp র একটা জাতীয় মডেল, hp এলিট বুকের 840 G6, Core i5 8 generation, Core i7 8 generation, Core i5 8 জেনারেশনের মধ্যে 2 GB dedicated, Core i7 দিয়ে 2 জিবি, মানে চার থেকে পাঁচটা ভেরিয়েন্ট আমাদের কাছে এভেলেবেল আছে। আপনাদের যেটা খুশি দেখে নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। দেখেন, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই। Core i5 8 gen 8 256 দিয়ে মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকা।
মাত্র 27,000 টাকা 500 টাকায় পেয়ে যাবেন এই ল্যাপটপটি। ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, bag, wireless mouse, mouse pad এবং অরিজিনাল চার্জার। এরপর যদি নিয়ে আসি hp এলিট বুকের Core i5 10 জেনারেশনের laptop, HP EliteBook 840 G7, Core i5 10 gen, 16 GB RAM থাকবে, 512 জিবি। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট থাকবে, দুইটা থেকে তিনটা variant, touch, non touch, Core i5 processor, Core i7 processor রয়েছে আমাদের কাছে।
ওকে ওকে,
দুই থেকে তিনটা চারটা ক্যাটাগরিতে আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই।
স্কেচ নাই। কত পাচ্ছি ভাই এটা?
ফুল। এটার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা।
37,500 টাকা।
জি, টাচটা নিলে পড়বে হচ্ছে 38,500 টাকা।
ওকে, 38,500 টাকা।
জি,
অবশ্যই আপনার প্রাইসগুলো খেয়াল রাখবেন, স্ক্রিনের মধ্যে কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনার বিস্তারিত জেনে নেবেন।
এবং G7, G8, G9 তিনোটা ভ্যারিয়েন্টেরই আমাদের Core i5 processor, Core i7 processor দুটোটা available আছে। এরপর যদি দেখাই আমি আপনাদেরকে Core i7 এর 11 generation, HP EliteBook 840 G8, Core i7 এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, একবারে ব্র্যান্ড নিউ লাইক এ প্রোডাক্ট।
ওকে,
আপনারা যারা এগুলো নিতে যাচ্ছেন, আজই যোগাযোগ করতে পারেন টেক হেভেনে। Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন টেক হেভেনে।
এক কথা বলা যায় লাখ টাকা ল্যাপটপ আপনার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকায়।
ওকে
এখানে রয়েছে আমাদের রাইজেনের কালেকশন।
ওকে
hp র মধ্যে যেগুলো রাইজেন প্রসেসর সেগুলো কালেকশন রয়েছে। HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4650 U, 16 GB RAM, 512 GB SSD, full fresh কন্ডিশনে।
ওকে
দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই। অনেক ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আপনারা চাইলে সিম স্লট সহ করে নিতে পারবেন। সিম স্লট সহকারে আছে সিম ইউজ করার জন্য।
ওকে ওকে, মানে সিম চলবে ল্যাপটপের মধ্যে, সিম চলবে একদম স্মার্টফোনের মতো।
জি, এই যে দেখেন। জি,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিম চেম্বার থেকে শুরু করে সবকিছু রয়েছে। ভাইয়া
এটাও পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়।
মাত্র 33,000 টাকা।
33,000 টাকায় 845 G7, Ryzen 5 processor এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে G8, Ryzen 5 Pro 5650 U, 16 GB RAM, 512 GB SSD, এটাও পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়।
G8, মাত্র 36,000 টাকা।
জি, রাইজেন 5 প্রো। আবার এটারও আরেকটা ভেরিয়েন্ট আছে Ryzen 7, Ryzen 7 Pro 5850, 16 GB RAM, 512 GB SSD। এটা টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা টাচও আছে এবং নন টাচও আছে। এটাও পেয়ে যাবেন আমাদের কাছে খুবই অল্প বাজেটের ভিতরে।
তো স্ক্রিনের মধ্যে কিন্তু ওনাদের নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি কি বলে রাখি, Tech Haven হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা কিন্তু এখান থেকে নিঃসন্দেহে যে কোনো ল্যাপটপ পারচেজ করতে পারেন। ভাই, তারপর?
এরপরে রয়েছে একটু আপডেট কনফিগারেশনের প্লাস মডেলটা আপডেট, 645 G9। Ryzen 5 Pro 5675U processor থাকবে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং ফুললি স্লিম একটা ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 39,900 টাকায়।
মাত্র 39,900 টাকা।
মাত্র 39,900 টাকায়।
ওকে ওকে
তারপর যারা একটু আপডেট চাচ্ছেন রাইজেন প্লাস ইন্টেলের মধ্যে, তাদের জন্য রয়েছে আরো একটা laptop, HP EliteBook 845 G10। Ryzen 5 7000 series, 16 GB RAM, DDR5 এর র্যাম থাকবে, জেন 4 এর 512 জিবি এসএসডি থাকবে। এটা হচ্ছে রাইজেনের সবচেয়ে আপডেট মডেল, 24-এর মডেল, 27 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এবং এগুলোর সাথে আপনারা যে কোনো কাজ অনায়াসে করতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশন দেখেন, একদম full fresh condition, open box condition বললে আপনি বলা যায়।
একদম ফুল fresh, কোনো রকম দাগ, কোনো স্ক্র্যাচ নাই, একদম সম্পূর্ণ বক্স কন্ডিশনে কিন্তু আপনারা এখানে থাকা প্রতিটা ল্যাপটপ পেয়ে যাবেন।
ইন্টেলের মধ্যে যারা একটু হাই কনফিগারেশন চাচ্ছেন, Core i5 12 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, HP EliteBook 840 G9, Core i5 12 generation, 16 GB RAM, DDR5 এর থাকবে, 512 জিবি জেন 4 এর এসএসডি থাকবে।
ওকে ওকে
এরপর যারা একটু 360 মডেল চাচ্ছেন, 2 ইন 1 এর মধ্যে, মানে মেটালিক বডির মধ্যে 2 ইন 1 থাকবে, টাচ স্ক্রিনে কাজ করবেন, তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের 9410।
ওকে, এটা কি এভাবে ভাঁজ করা যায়?
Core i একবার ভাঁজ করা যাবে, গরিলা কোটেড ডিসপ্লে, প্লাস যে ধরনের কাজ করতে চান করতে পারবেন, প্লাস ফুল মেটাল বডি দেখেন, একদম স্লিম, একদম স্লিম, ফুললি মেটাল বডি।
ওরে ভাই, ওকে ওকে,
এটারও একদম ধরতে গেলে প্রিমিয়াম ভার্সন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
কিচ্ছু না, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। জি,
Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 2 in 1 model। এটাও পেয়ে যাবেন টেক হ্যাভেনে খুবই অল্প প্রাইসে। এটা থাকবে অফার প্রাইসে মাত্র 48,900 টাকা, 900 টাকায়।
মাত্র 48,900 টাকা। ওকে ওকে,
এরপর hp জেডবুক সিরিজের দুইটা কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল, HP ZBook 14 G7 plus G8, Core i5 10 gen, Core i5 11 gen দুইটাই আছে। আপনারা দেখতে পারেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। যে যে নিবেন আপনাদের পুরো কোয়ান্টিটি দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই,
কোয়ান্টিটি যে আপনারা কিন্তু এখানে আসার পর আপনারা এখানে শত শত ল্যাপটপ রয়েছে, এখান থেকে সবগুলো দেখে আপনার কাছে যেটা ভালো লাগবে আপনারা কিন্তু সেটাই নেবেন, কোনো প্রবলেম নাই। এবং আপনার এখান থেকে ল্যাপটপ নেওয়ার আগে আপনার যতক্ষণ মনে চায় 1 ঘন্টা, 2 ঘন্টা, 10 মিনিট, আধা ঘন্টা আপনার চেক করে নেবেন নাকি ভাই?
চেক করে নিতে পারবেন।
ওকে ওকে
এরপর ডেলের মধ্যে খুবই প্রিমিয়াম একটা laptop 7400, 7400, Core i5 8 generation, কিন্তু এটা Core i7 এর 8 জেনারেশন।
Core i7 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, পুরোটা metal body plus smart fingerprint sensor।
ওকে ওকে, এটা কিন্তু সম্পূর্ণ ফিঙ্গারপ্রিন্ট রয়েছে,
একদম স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, প্লাস পুরোটা metal body. Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 30,000 টাকায়।
Metal body, মাত্র 30,000 টাকা
মাত্র 30,000 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
দিতে পারবে না।
তারপর 7410 রয়েছে, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB।
ওকে
দেখেন স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, দেখছেন স্মার্ট ফিঙ্গার, মানে আপনি এটা অন করলে ডাইরেক্ট আনলক হয়ে যাবে, এরকম সিস্টেমিক আছে।
ওকে ওকে, জি জি জি,
7410, Core i5 10 generation, 16 256, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 34,000 টাকায়।
34,000 টাকা।
জি, মাত্র 34,000। তারপর লেনোভো হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে।
ওকে ওকে
লেনোভোর মধ্যে যারা 10 জেন চাচ্ছেন টাচ স্ক্রিন সহকারে, তাদের জন্য নিয়ে আসলাম T14s।
ওকে ওকে, একদম স্লিম, জি জি হ্যাঁ হ্যাঁ, 1।
একদম স্লিম, দেখেন একদম স্লিম, আবার body generation 1, T14s Gen 1, Core i5 10 generation থাকবে, 16 GB RAM, 512 GB SSD, প্রাইসটাও থাকবে হাতের নাগালে মাত্র 38,900 টাকা।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও। দেখতে পাচ্ছেন আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে অনেক পরিমাণে ল্যাপটপের আপডেট প্রাইস জানিয়েছি, কারণ এই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। তো স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, আপনারা কিন্তু আপনাদের সকল বাজেট অনুযায়ী সকল ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন। আসলে ওনাদের এই প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে নিচে, তার পাশাপাশি এইখানে শত শত ল্যাপটপ রয়েছে। তো আসলে এক ভিডিওতে এত ল্যাপটপের প্রাইস বলতে গেলে ভিডিও কিন্তু এক ঘন্টাও শেষ হবে না। তার জন্য বলে রাখি, আপনাদের যদি কোনো রকম কনফিগার থাকে অথবা ল্যাপটপ কেনার জন্য যদি যে কোনো রকম পরামর্শ চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে কিন্তু ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। তার পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশে এই প্রথম Tech Haven দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, অগ্রিম এক টাকা ছাড়াও কিন্তু আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, যেটা কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠান বা অন্য কেউ দিচ্ছে না। তো এই ছিল আজকে ভিডিও। ভাই, ভিডিও লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি, আপনার লোকেশন যদি আরেকবার বলে দিতেন।
ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, science lab মোড়ের পাশে আলপনা প্লাজার তৃতীয় তলায় 301 নম্বর দোকান।
ওকে, তো অবশ্যই কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আর বিস্তারিত আপনারা জেনে নেবেন।